Alam Study Solution সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার বাইশ সালে আসা জীবনবিজ্ঞানের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য ইতিপূর্বে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত জীবনবিজ্ঞানে আসা সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওগুলি না দেখা থাকলে এই ভিডিওর ডেসক্রিপশন চেক করবে, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিওগুলি দেখে নেবে। শুরু করা যাক। আজকে আমাদের এমসিকিউর প্রথম কোয়েশ্চেন, সঠিক জোড়াটি নির্বাচন করো। তো আমাদেরকে অপশন করতে বলেছে স্ক্লেরা অক্ষিগোলকের ভিতরে অতিরিক্ত আলো শোষণ করে। তো আমরা জানি যে স্ক্লেরার এরকম কোনো ভূমিকা নেই, স্ক্লেরা সাধারণত করোয়েডকে বাহ্যিক আঘাত থেকে রক্ষা করে। এবার খ নম্বরে দিয়েছে করোয়েড অক্ষিগোলককে নির্দিষ্ট আকার দেয়, এটা স্ক্লেরার কাজ, স্ক্লেরা অক্ষিগোলককে নির্দিষ্ট আকার দেয়, তাহলে এই অপশনটিও কিন্তু ভুল রয়েছে। এবার আমরা গ নম্বরে যদি দেখি লেন্স আলোকের প্রতিসরণ ঘটায় ও উপযোজন সম্পন্ন করে, এটা সঠিক রয়েছে, তো সেজন্য আমাদের এটাই উত্তর হয়ে যাবে। আমরা যদি অপশন ঘটি দেখি যে রেটিনা লেন্সকে সাসপেন্সরি লিগামেন্টের সাহায্যে ধরে রাখে, তো লেন্সকে সাসপেন্সরি লিগামেন্টের সঙ্গে ধরে রাখতে সাহায্য করে সেটা রেটিনা নয়, সেটা হয়ে যাবে হচ্ছে করোয়েড, তো সেজন্য এই অপশনটিও কিন্তু ভুল রয়েছে। সেজন্য আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন গ, অর্থাৎ আলোকের প্রতিসরণ ঘটায় ও উপযোজন সম্পন্ন করে। তো তোমরা মনে রাখবে এই যে উপযোজন, উপযোজন বলতে কি বোঝায়? উপযোজন বলতে বোঝায় স্থানান্তরে না গিয়ে, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে না গিয়ে একই স্থানে থেকে বিভিন্ন দূরত্বের বস্তুকে সঠিকভাবে দেখার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে বলা হয় মানবচক্ষুর উপযোজন। তো আমরা দেখে নিব একের দুই নম্বর কোয়েশ্চেন, অ্যাড্রিনালিন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। আমাদেরকে কিন্তু বার করতে হবে কোনটি সঠিক নয় অ্যাড্রিনালিন সংক্রান্ত। তো এটার ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, যে বয়স সন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে। কারণ আমরা জানি হচ্ছে বয়স সন্ধিকালে শুক্রাণু উৎপাদনে সাহায্য করে হচ্ছে টেস্টোস্টেরন, আর অ্যাড্রিনালিনের এমন কিন্তু কোনো ভূমিকা নেই। এবার এক দশমিক তিন নম্বর কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি ট্রপিক চলনের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। তো আমরা যদি অপশন কতে দেখি লেখা আছে উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত নির্দিষ্ট উদ্ভিদ অঙ্গের আবিষ্ট বক্রচলন। তো আমরা জানি ট্রপিক চলন যেটা রয়েছে, ট্রপিক ট্রপিক চলন হচ্ছে উদ্দীপকের গতিপথের উপর নির্ভর করে এবং এটা হচ্ছে এক প্রকারের বক্রচলন। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ক। আমরা যদি অন্যান্য অপশনগুলো দেখি, অপশন খতে আমাদেরকে বলা হয়েছে এটি এক ধরনের রসস্ফীতিজনিত চলন, তো এটা কিন্তু রসস্ফীতিজনিত চলন নয়। তারপর বলেছে অপশন গতে উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত, তো আমরা জানি উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত চলনকে বলা হয় হচ্ছে নেস্টিক চলন। এবার অপশন ঘতে বলা হয়েছে অক্সিনের প্রভাবে ঘটে না, কিন্তু আমরা জানি এই যে ট্রপিক চলন, ট্রপিক চলন অক্সিন হরমোন দ্বারা প্রভাবিত হয়, তো সেজন্য আমাদের অন্য অপশনগুলি ভুল রয়েছে। আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ক, অর্থাৎ উদ্দীপকের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত বক্রচলন। আমাদের এক দশমিক চার নম্বরে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ এর সমতা বিধান করতে। তো আমাদের এ নম্বরে দিয়েছে হচ্ছে সিএসএফ, তো এই যে সিএসএফ, সিএসএফ হচ্ছে অভিঘাত শোষক রূপে কাজ করে, তাহলে এটা এ এর সঙ্গে মিলল। এবার বি নম্বরে দিয়েছে হচ্ছে মেনিনজেস, তো আমরা জানি মেনিনজেস হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে, তাহলে এটা বি নম্বর হয়ে গেল। এবং এই যে নিউরোগ্লিয়া, নিউরোগ্লিয়া হচ্ছে মায়োলিন, মায়েলিন আবরণী গঠনে সাহায্য করে, তো এটা হয়ে গেল হচ্ছে সি নম্বর। তাহলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এ এর সঙ্গে আমাদের মিলেছে হচ্ছে তিন নম্বর, বি এর সঙ্গে মিলেছে এক নম্বর এবং সি এর সঙ্গে মিলেছে হচ্ছে দুই নম্বর। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল হচ্ছে অপশন খ। এবার এক দশমিক পাঁচ নম্বরে বলেছে সঠিক ক্রমটি স্থির করো। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের যে প্রতিবর্ত ক্রিয়ার পথ, সেই প্রতিবর্ত ক্রিয়ার পথটাকে আমাদেরকে দিয়েছে। তো প্রথমে লেখা হচ্ছে অপশন কতে গ্রাহক কারক। তো গ্রাহক থেকে সরাসরি তো কারকে আর উদ্দীপনা পৌঁছাতে পারে না, তো এই অপশনটি ভুল হয়ে যাবে, সেজন্য অপশন ক বাদ চলে গেল। এবার আমরা যদি অপশন খ দেখি, অপশন খতে বলা হচ্ছে গ্রাহক স্নায়ুকেন্দ্র, গ্রাহক থেকে সরাসরি স্নায়ুকেন্দ্র উদ্দীপনা পৌঁছাতে পারবে না, সেজন্য এটাও বাদ। এবার অপশন গতে যদি দেখি গ্রাহক সংজ্ঞাবহ স্নায়ু স্নায়ুকেন্দ্র, এবার স্নায়ুকেন্দ্র থেকে আজ্ঞাবহ স্নায়ু এবং কারক। তাহলে আমরা দেখছি এই যে গ নম্বর যে সজ্জাক্রমটা, অর্থাৎ গ্রাহক থেকে সংজ্ঞাবহ স্নায়ুর মাধ্যমে উদ্দীপনা স্নায়বিক কেন্দ্রে পৌঁছায় এবং স্নায়ুকেন্দ্র থেকে আজ্ঞাবহ স্নায়ুর মাধ্যমে কারকে সেই আজ্ঞাটা পৌঁছায় এবং আমরা সেই অনুযায়ী প্রতিক্রিয়া প্রদান করি। তাহলে অপশন গ হয়ে যাবে সঠিক উত্তর। এবার এক দশমিক ছয় নম্বর কোয়েশ্চেনে বলেছে সঠিক জোড়াটি নির্বাচন করো। তো আমাদের অপশন কতে বলেছে টেলোফেজ অপত্য ক্রোমোজোমের মেরু অভিমুখে গমন। তো আমরা জানি অপত্য ক্রোমোজোম মেরুর অভিমুখে গমন করে হচ্ছে অ্যানাফেজ দশায়, তাহলে এই অপশনটি হবে না। এবার খ নম্বরে আমরা দেখছি টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি। তো আমরা জানি এই যে নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটে হচ্ছে প্রোফেজ দশায়। এবার গ নম্বরে বলেছে টেলোফেজ ব্যায়ামতন্তু গঠন, এই যে ব্যায়ামতন্তু গঠন সেটা প্রোফেজ দশায় ঘটে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ, কারণ অপশন ঘতে দেওয়া আছে হচ্ছে টেলোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব। তো আমরা জানি হচ্ছে টেলোফেজ দশায় নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ। এক দশমিক সাত নম্বর কোয়েশ্চেনে বলেছে ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো, তো আমরা জানি ক্রোমোজোমের যে প্রান্তদ্বয় সেগুলোকে বলা হয় হচ্ছে টেলোমিয়ার। এক দশমিক আট নম্বর কোয়েশ্চেনে বলেছে ইতর পরাগযোগ সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো। তো প্রথমে ক নম্বরে বলেছে বাহকের প্রয়োজন হয়, তো ইতর পরাগযোগে বাহকের প্রয়োজন হয়, তাহলে এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে সঠিক নয় কোনটা সেটা খুঁজে বার করতে হবে, তাহলে এটা তো আমাদের উত্তর হবে না। অপশন খতে যদি আমরা দেখি বংশধারায় নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়, এটাও ঠিক। এবার অপশন গতে বলেছে প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে। আমরা জানি হচ্ছে ইতর পরাগযোগ একই প্রজাতিভুক্ত দুটি উদ্ভিদের আলাদা আলাদা দুটো উদ্ভিদের ফুলের মধ্যে হয়ে থাকে, তো সেই সেই জন্যে এই ধরনের পরাগ মিলনে প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে না। তো আমাদেরকে যেহেতু কোনটি সঠিক নয় সেটা খুঁজে বার করতে বলেছে, তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন গ। আর অপশন ঘ যদি আমরা দেখি, অপশন ঘতে বলেছে বীজের অঙ্কুরোদ্গম হার বেশি হয়। অবশ্যই ইতর পরাগযোগে যে বীজগুলো সৃষ্টি হয় সেই বীজের কিন্তু অঙ্কুরোদ্গম বেশি হয়। এবার আমরা যদি একের নয় নম্বর দেখি, তাহলে আমাদেরকে দিয়েছে অযৌন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। তো আমরা দেখছি কি একদিকে আমাদেরকে অযৌন জনন এবং অন্যদিকে যৌন জনন দিয়েছে এবং এদের মধ্যে পার্থক্য দিয়েছে। এবার আমাদেরকে এই পার্থক্যটা ভালো করে পড়ে আমাদেরকে খুঁজে বার করতে হবে যে কোন কোন পয়েন্টগুলো ঠিক আছে। তো এক নম্বর পয়েন্ট যদি আমরা পড়ি, বলেছে একই প্রজাতির বিপরীত লিঙ্গের দুটি জনিত্রী জীবের প্রয়োজন।
তো আমরা দেখছি অযৌন জনন, আমরা জানি অযৌন জনন একটি জীবের মধ্যেও কিন্তু সম্পন্ন হয়, আর আমাদেরকে বলেছে দুটি জনিত্রী জীবের, তাহলে এই অপশনটি ভুল রয়েছে। এবার দুই নম্বরে যদি আমরা দেখি তাহলে বলেছে কোষ বিভাজন বা রেণু উৎপাদনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়। অযৌন জননে এটা ঠিক আছে, সেজন্য আমরা এবার যৌন জননেরটাও দেখব। যৌন জননে বলেছে গ্যামেট উৎপাদন ও মিলনের মাধ্যমে এই ধরনের জনন সম্পন্ন হয়। তো আমরা দেখছি এই যে দুই নম্বর পয়েন্টটা, দুই নম্বর পয়েন্টটা কিন্তু সঠিক রয়েছে। এবার আমরা তিন নম্বর পয়েন্টটা দেখব। তিন নম্বরে আমাদেরকে বলেছে অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস নির্ভর। অযৌন জনন প্রধানত মাইটোসিস নির্ভর, তবে এখানে অ্যামাইটোসিস এবং মিওসিস উভয়ই ঘটতে পারে। এবার যৌন জনন প্রধানত হচ্ছে মিওসিস নির্ভর, তো এটাও আমাদের সঠিক রয়েছে। এবার আমরা যদি চার নম্বর অপশনটা দেখি তাহলে আমাদেরকে বলেছে হচ্ছে অপত্য জীবের মধ্যে প্রকরণ দেখা যায়। আমরা জানি অযৌন যে জননটা, সেই অযৌন জননের মাধ্যমে সৃষ্ট জীবের মধ্যে কোনো নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হয় না বা প্রকরণ দেখা যায় না, তো সেজন্য এই অপশনটি কিন্তু ভুল দেওয়া আছে। তাহলে আমাদেরকে এবার দেখতে হবে যে আমাদের সঠিক হলো হচ্ছে দুই এবং তিন নম্বরটা। তাহলে এই যে খ নম্বর অপশনটা আমরা দেখছি, খ নম্বর অপশনে দেওয়া আছে দুই এবং তিন, তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ। একের দশ নম্বর প্রশ্ন, মানুষের ক্ষেত্রে সঠিক জোড়াটি নির্বাচন করো। তো ক নম্বরে বলেছে ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস এক্স এক্স। তো এই যে এক্স এক্স দেওয়া আছে, আমরা জানি ডিম্বাণুতে কেবলমাত্র একটি সেক্স ক্রোমোজোম থাকে, সেজন্য এই অপশনটি তো অবশ্যই হবে না, এখানে দুটো সেক্স ক্রোমোজোম আছে, সেজন্য আমরা এই অপশনটিকে বাতিল করে দিলাম। এবার অপশন খ বলেছে ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস ওয়াই, তো এটা তো শুক্রাণুর ক্রোমোজোম বিন্যাস, সেজন্য এই অপশনটিও হবে না। এবার অপশন গ বলেছে ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস এক্স, তো এটা হয়ে যাবে হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা যদি ঘ নম্বর অপশনটা দেখি তাহলে বলেছে ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস বাইশ এ প্লাস এক্স ওয়াই, এখানেও দুটো সেক্স ক্রোমোজোম দেওয়া আছে, তো ডিম্বাণুতে তো দুটো সেক্স ক্রোমোজোম থাকতে পারে না, তো সেজন্য এই অপশনটিকেও কিন্তু ভুল রয়েছে। তাহলে আমাদের কিন্তু সঠিক উত্তর হচ্ছে অপশন গ, অর্থাৎ ডিম্বাণুর ক্রোমোজোম বিন্যাস হচ্ছে বাইশ এ প্লাস এক্স, এবং আমাদের আমাদেরকে যদি শুক্রাণুর ক্রোমোজোম বিন্যাস বার করতে বলতো তাহলে কিন্তু উত্তর হয়ে যেত হচ্ছে বাইশ এ প্লাস ওয়াই, অর্থাৎ বাইশটা অটোজোম এবং একটা ওয়াই ক্রোমোজোম। তবে তোমরা মনে রাখবে শুক্রাণু কিন্তু বাইশ এ প্লাস এক্স এটাও হতে পারে, কারণ পুরুষ দেহ থেকে দু ধরনের শুক্রাণু তৈরি হয়, বাইশ এ প্লাস এক্স ক্রোমোজোম বিশিষ্ট কিংবা বাইশ এ প্লাস ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট।
যেহেতু পুরুষ দেহ থেকে দু ধরনের গ্যামেট উৎপাদন হতে পারে, তাই পুরুষ দেহ থেকে সৃষ্ট গ্যামেটকে বলা হয় হেটেরোগ্যামেট।
এবং মহিলাদের দেহে কেবলমাত্র এক ধরনের গ্যামেট উৎপাদন হতে পারে, সেটা হচ্ছে বাইশ এ প্লাস এক্স, সেই জন্য মহিলাদের গ্যামেটটাকে বলা হয় হচ্ছে হোমোগ্যামেট। একের এগারো নম্বর প্রশ্ন, কোন জিনোটাইপটি উভয় লোকাসের জন্য হোমোজাইগাস তা স্থির করো। তো আমরা যে দেখছি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন ঘ, কারণ অপশন ঘতে আমরা যে প্রথম দুটো বি দেখছি সেই দুটো বি দুটোই ছোট হাতের রয়েছে, অর্থাৎ সেটা হোমোলোগাস, এবং পরে যে আমরা দুটো আর দেখছি সেই দুটো আরই কিন্তু ছোট হাতের রয়েছে, অর্থাৎ সেটাও হোমোলোগাস। সেজন্য আমাদেরকে যেহেতু বলেছে উভয় লোকাসের জন্য হোমোজাইগাস, তো সেজন্য আমাদেরকে কিন্তু এটাই হয়ে যাবে অপশন ঘ।
একের বারো নম্বর প্রশ্ন, সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। তো আমাদেরকে যেহেতু সাদা বর্ণ বলেছে, অর্থাৎ যে বিগুলো থাকবে দুটো বি কিন্তু অবশ্যই ছোট হাতের হতে হবে, কারণ দুটো বি এর মধ্যে একটা বি যদি বড় হাতের হয়ে যায় কোনো ক্রমে, কিংবা দুটোই বড় হাতের হয়ে থাকে, তাহলে কিন্তু আর সেটা সাদা নয়, সেটা হয়ে যাবে কালো। তো আমাদেরকে দেখতে হচ্ছে এই যে অপশন গ, অপশন গতে আমরা দেখছি দুটোই যে বিগুলো সেগুলো ছোট হাতের রয়েছে, অর্থাৎ সাদা, এবং অমসৃণের বেলা এই যে দুটো আর থাকে সেই দুটো আর এর মধ্যে দুটো আরই হয় বড় হাতের থাকতে হবে, কিংবা অন্ততপক্ষে একটা আর বড় হাতের থাকতে হবে, তাহলেই কিন্তু অমসৃণ হবে। তো সেজন্য আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন গ। আর যদি দুটো আরই ছোট হাতের হয়ে যেত তাহলে কিন্তু ওটা হয়ে যেত হচ্ছে মসৃণ। তাহলে কি বলা হলো? বলা হলো সাদা ও অমসৃণ এই যে জিনোটাইপটা, এই জিনোটাইপটা হয়ে যাবে হচ্ছে এই যে দুটোই ছোট হাতের বি রয়েছে এবং দুটোই বড় হাতের আর রয়েছে, অর্থাৎ এটা বোঝাচ্ছে সাদা অমসৃণ, এবং দুটোই ছোট হাতের বি, এবার আর এর মধ্যে একটা অন্ততপক্ষে বড় হাতের আর রয়েছে, অর্থাৎ এটাও বোঝাচ্ছে সাদা অমসৃণ। একের তেরো নম্বর কোয়েশ্চেন, কোন দুটিকে মেন্ডেল প্রকট বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছিলেন তা স্থির করো। তো আমরা অপশন কতে দেখছি কাণ্ডের দৈর্ঘ্য লম্বা, এটা একটা প্রকট বৈশিষ্ট্য, সেজন্য আমরা পরেরটাও দেখে নিব। এবার বলা হয়েছে বীজের আকার গোল, তো এটা অবশ্যই দুটোই প্রকট বৈশিষ্ট্য রয়েছে, সেজন্য আমাদের এটাই সঠিক উত্তর হয়ে যাবে। একে চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে একটি সংকর দীর্ঘ এবং একটি বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তা থেকে উৎপন্ন মটর গাছগুলোর প্রকৃতি নির্ণয় করো। তো এরকম প্রশ্নে আমরা এই যে টিটি দেওয়া আছে সেটাকে আমি আলাদা করে লিখলাম, এই যে টি, এই যে ছোট হাতের টি। এবার পরের বার দেখো এই যে বিশুদ্ধ খর্ব বলেছে, এই বিশুদ্ধ খর্ব এটাকেও আমরা লিখে নিব। তাহলে এক জায়গায় আমি এই যে দুটোই ছোট হাতের টি লিখে নিলাম। এবার আমরা করব কি, এটার সঙ্গে যদি আমি এটাকে জুড়ে দিই তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বড় হাতের টি এর সঙ্গে ছোট হাতের টি। এবার এটার সঙ্গে যদি এটাকে জুড়ে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে দুটোই ছোট হাতের টি। এবার অনুরূপে এটার সঙ্গে এই টি এর সঙ্গে যখন আমরা এই টিকে জুড়ে দেবো তাহলে পাবো হচ্ছে একটা বড় হাতের টি এবং একটা ছোট হাতের টি। আবার এই টি এর সঙ্গে যখন এই টিকে জুড়ে দেবো আমরা পাবো হচ্ছে দুটোই ছোট হাতের টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে পঞ্চাশ শতাংশ দীর্ঘ এবং পঞ্চাশ শতাংশ হচ্ছে খর্ব উদ্ভিদ জন্মাচ্ছে। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন খ, কারণ অপশন খতে রয়েছে পঞ্চাশ শতাংশ দীর্ঘ এবং পঞ্চাশ শতাংশ খর্ব উদ্ভিদ জন্মাবে। এবার একের পনেরো নম্বর কোয়েশ্চেনে বলেছে বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করো। তো এটার ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে থ্যালাসেমিয়া, কারণ থ্যালাসেমিয়া হচ্ছে একটা প্রচ্ছন্ন অটোজোমাল জিনগত রোগ বা বংশগত রোগ, তো সেজন্য এটা জিনগত পরামর্শ বা জেনেটিক কাউন্সিলিং এর মাধ্যমে প্রতিরোধ করা যেতে পারে। আমরা যদি অন্যান্য রোগগুলো দেখি তাহলে কিন্তু সেগুলো বংশগত রোগ নয়, তো সেজন্য আমরা সেগুলোকে জেনেটিক কাউন্সিলিং বা জিনগত পরামর্শ এর মাধ্যমে প্রতিরোধ করতে পারি না। এবার আমরা দেখে নেব হচ্ছে শূন্যস্থান পূরণগুলো। তো দুইয়ের এক নম্বর শূন্যস্থানে বলেছে আমাদের ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে জিব্বেরেলিন হরমোন, কারণ আমরা জানি পরিপক্ক বীজে জিব্বেরেলিন হরমোন থাকে। এবার দুইয়ের দুই বলেছে প্রতিবর্ত ক্রিয়া দ্রুত, স্বতঃস্ফূর্ত এবং ড্যাশ, তো এটাতে হয়ে যাবে হচ্ছে তাৎক্ষণিক।
এবার দুইয়ের তিন নম্বর কোয়েশ্চেনে বলেছে ড্যাশ কোষ বিভাজনে ব্যায়ামতন্তু গঠিত হয় না। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন। আর এই অ্যামাইটোসিস কোষ বিভাজনে ক্রোমোজোম গঠিত হয় না, ব্যায়ামতন্তু গঠিত হয় না, সরাসরি কোষের একটা কোষ বিভাজিত হয়ে দুটি আলাদা কোষ সৃষ্টি হয়, সেজন্য এটাকে আমরা প্রত্যক্ষ কোষ বিভাজন বলি।
দুইয়ের চার নম্বর কোশ্চেন, ড্যাশ একটি পতঙ্গ পরাগী পুষ্প। তো এটার উত্তর হয়ে যাবে আম, সর্ষে ইত্যাদি। দুইয়ের পাঁচ নম্বর কোশ্চেন, রোলার জিভ মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি ড্যাশ। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে প্রকট। রোলার জিভ মোড়ার ক্ষমতা সম্পন্ন জিনটি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য এবং স্বাভাবিক জীব যেটা রয়েছে সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য।
দুইয়ের ছয় নম্বর কোয়েশ্চেন, হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি প্রচ্ছন্ন হওয়ায় একমাত্র ড্যাশ অবস্থায় এই রোগের লক্ষণগুলি প্রকাশ পায়। তো এটা হয়ে যাবে হচ্ছে হোমোজাইগাস অবস্থায়, কারণ হিমোফিলিয়া একটা প্রচ্ছন্ন জিনগত রোগ, সেজন্য এটা হেটেরোজাইগাস অবস্থায় প্রকাশ পায় না, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় প্রকাশ পায়। এখন আমরা দেখে নিব হচ্ছে সত্য মিথ্যাগুলো। তো আমাদেরকে দুইয়ের সাত নম্বর কোয়েশ্চেনে বলেছে দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। তো এটা সঠিক রয়েছে। আমরা জানি দূরের বস্তু দেখার সময় লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে এবং কাছের বস্তু দেখার সময় লেন্সের ফোকাস দৈর্ঘ্য হ্রাস ঘটে। এবার দুইয়ের আট নম্বর কোয়েশ্চেনে বলেছে প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেন ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে। তো আমরা জানি হচ্ছে নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড নয়, বরঞ্চ নিউক্লিক অ্যাসিড নাইট্রোজেনযুক্ত ক্ষারক এবং হচ্ছে পাঁচ কার্বনযুক্ত শর্করা থাকে। এবার দুইয়ের নয় নম্বর কোয়েশ্চেন, মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই। তো আমরা এই যে মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর ভূমিকা নেই, এটা সত্য কথা। সন্তানের জন্মদানে স্ত্রীর ভূমিকা রয়েছে, কিন্তু সন্তানের লিঙ্গ কি হবে সেটা স্ত্রীদের উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে পুরুষদের উপরে। দুইয়ের দশ নম্বর কোয়েশ্চেন, যদি কোনো মটর গাছে দুটোই বড় হাতের টি বা দুটোই ছোট হাতের টি বৈশিষ্ট্য থাকে, তবে এই এলিলের সাপেক্ষে মটর গাছটি হেটেরোজাইগাস হয়। তো আমাদেরকে হেটেরোজাইগাস যেহেতু বলেছে, আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হোমোজাইগাস অবস্থায় রয়েছে, সেজন্য এটা মিথ্যা হয়ে যাবে। এবার দুইয়ের এগারো, মটর ফুল এক লিঙ্গ হওয়ায়, আমরা জানি মটর ফুল উভলিঙ্গ ফুল, তাহলে এটা কিন্তু মিথ্যা হয়ে যাবে। এবার দুইয়ের বারো নম্বর কোয়েশ্চেনে বলেছে কোষীয় বিভেদন দশায় অপত্য কোষগুলো নানাভাবে পরিবর্তিত ও রূপান্তরিত হয়ে কলা, অঙ্গ, তন্ত্র গঠন করে। তো এটা সঠিক উত্তর রয়েছে, সেজন্য সত্য হয়ে যাবে। তো এবার আমরা দেখে নিব হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো। তো আমাদের দুইয়ের তেরো নম্বরে দিয়েছে হচ্ছে বহুমূত্র। তো আমরা জানি হচ্ছে বহুমূত্র রোগ হচ্ছে এডিএইচ এর কম ক্ষরণে হয়, সেজন্য এটা তাহলে হয়ে যাবে দুইয়ের তেরো। এবার দুইয়ের চোদ্দতে বলেছে সোয়ান কোষ। তো এই যে সোয়ান কোষ আমরা জানি হচ্ছে অ্যাক্সনের নিউরিলেমা ও মায়েলিন আবরণীর মাঝে থাকে, তো তাহলে এটা হয়ে গেল হচ্ছে দুইয়ের চোদ্দ। এবার দুইয়ের পনেরো নম্বর কোয়েশ্চেনে বলেছে মিওসিস। তো আমরা জানি হচ্ছে এই যে মিওসিস বিভাজন সেটা রেণুমাতৃকোষ ও জনন মাতৃকোষে ঘটে, তাহলে এটা হয়ে গেল হচ্ছে দুইয়ের পনেরো। এবার দুইয়ের ষোলো নম্বরে বলেছে বার্ধক্য দশা। তো এই যে বার্ধক্য দশা, বার্ধক্য দশায় এসে অস্থি ভঙ্গুর হয়ে যায়, তো সেজন্য এটা হয়ে গেল তাহলে হচ্ছে দুইয়ের ষোলো।
এবার দুইয়ের সতেরো নম্বরে বলেছে জিনগত রোগ। তো আমরা জানি একটা জিনগত রোগের উদাহরণ হচ্ছে বর্ণান্ধতা, তাহলে এটা হয়ে গেল দুইয়ের সতেরো। এবার দুইয়ের আঠারো নম্বরে বলেছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। তো মেন্ডেলের দ্বিতীয় সূত্রটা স্বাধীন বন্টন সূত্র বা স্বাধীন সঞ্চারণ সূত্র নামে পরিচিত, সেজন্য এটা হয়ে গেল হচ্ছে দুইয়ের আঠারো। এবার এটা যে রয়েছে পৃথক ভবন সূত্র, তো মেন্ডেলের যে প্রথম সূত্রটি রয়েছে সেটি হলো পৃথক ভবনের সূত্র। এবার আমরা দেখে নিব হচ্ছে একটি শব্দে বা একটি বাক্যে উত্তরগুলো। তো আমাদেরকে দুইয়ের উনিশ নম্বর প্রশ্নে বলেছে বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লিখো। তো আমাদেরকে দেওয়া হয়েছে অলফ্যাক্টরি স্নায়ু, ভেগাস স্নায়ু, অপটিক স্নায়ু এবং হচ্ছে অডিটরি স্নায়ু। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ভেগাস স্নায়ু রয়েছে, ভেগাস স্নায়ু হচ্ছে মিশ্র স্নায়ু, সেজন্য এটা আলাদা, এবং বাকি যে এই যে অলফ্যাক্টরি স্নায়ু, অপটিক স্নায়ু এবং অডিটরি স্নায়ু রয়েছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু, বা আমরা বলতে পারি যে এরা হচ্ছে প্রত্যেকে অন্তর্বাহী স্নায়ু। তো এই যে অলফ্যাক্টরি স্নায়ু এটা আমাদের নাকে থাকে এবং আমাদের ঘ্রাণ সংক্রান্ত যে উদ্দীপনা সেটা মস্তিষ্কে বয়ে নিয়ে যায়। অপটিক স্নায়ু তোমরা সকলেই জানো যে এটা আমাদের চোখের সঙ্গে জড়িত। চোখের যে অন্ধবিন্দু আমরা দেখি সেই অন্ধবিন্দুতে এসে অপটিক স্নায়ুগুলো মিলিত হয় এবং এখান থেকে আমাদের যে দৃষ্টি সংক্রান্ত যা আমরা দেখছি সেই সংক্রান্ত উদ্দীপনা আমাদেরকে মস্তিষ্কে প্রেরণ করে। এবার অডিটরি স্নায়ু এটা কানে থাকে, আমরা কান দিয়ে যা শুনছি সেটা মস্তিষ্কে বয়ে নিয়ে যায়। দুইয়ের কুড়ি নম্বর কোয়েশ্চেন, প্রাণীদেহে কাজ শেষ হওয়ার পর হরমোনের পরিণতি কি? তো আমরা জানি হরমোন কাজ শেষ হওয়ার পর ধ্বংস হয়ে যায় এবং দ্রুত শরীর থেকে নির্গত হয়। এবার দুইয়ের একুশ নম্বর কোয়েশ্চেনে বলেছে নিচে সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। তো আমাদেরকে দিয়েছে হচ্ছে পিউরিন is to adenine. তো আমরা জানি অ্যাডেনিন এবং গুয়ানিন এগুলো হচ্ছে পিউরিন বেস। এবার আমাদেরকে দিয়েছে হচ্ছে পিরিমিডিন is to dash. তো আমরা জানি এই যে পিরিমিডিন, পিরিমিডিন বেস হচ্ছে সাইটোসিন, থাইমিন এবং ইউরাসিল। তাহলে এই শূন্যস্থানের মধ্যে আমরা সাইটোসিন কিংবা থাইমিন কিংবা ইউরাসিল যেটাই লিখি না কেন আমাদের কিন্তু প্রত্যেকটাই সঠিক উত্তর হয়ে যাবে। দুইয়ের বাইশ নম্বর কোয়েশ্চেন, কোষচক্রে চেকপয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? তো এই যে কোষচক্রের মধ্যে যে চেকপয়েন্টগুলো থাকে সেই চেকপয়েন্টের মধ্যে যদি চেকপয়েন্টের কাজ যদি বিঘ্নিত হয়ে যায় তাহলে কোষচক্র অনিয়ন্ত্রিত হয়ে যাবে এবং সেক্ষেত্রে টিউমার কোষ সৃষ্টি হতে পারে, কিংবা কোনো কোনো ক্ষেত্রে এরকমও হতে পারে যে কোষটা জি জিরো দশায় কোষচক্রটা থেমে গেছে। যেমন পেশি কোষ, স্নায়ু কোষ এরা কিন্তু প্রত্যেকে জি জিরো দশায় অবস্থান করে বলে হচ্ছে কোষচক্র থেমে যায় এবং কোষ আর বিভাজিত হতে পারে না। দুইয়ের তেইশ নম্বর কোয়েশ্চেনে বলেছে সংকরায়ন কি? তো আমরা যদি দুটো জীব নিই এবং একই চরিত্রের সাপেক্ষে যদি দুটো আলাদা আলাদা বৈশিষ্ট্য তাদের মধ্যে দেখা যায়, এবার যদি তাদের মিলন ঘটানো হয় তাহলে সেই মিলনটাকে আমরা বলি হচ্ছে সংকরায়ন। তাহলে আমরা বলতে পারি যে একই চরিত্রের সাপেক্ষে দুটি ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত বা দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে মিলন ঘটানোকে বলা হয় সংকরায়ন। দুইয়ের চব্বিশ নম্বর কোয়েশ্চেনে বলেছে প্রকট বৈশিষ্ট্য কি? তো আমরা বলবো হচ্ছে যে বৈশিষ্ট্যের উপস্থিতিতে অন্য বৈশিষ্ট্য প্রকাশ পায় না, সুপ্ত অবস্থায় থাকে, সেই বৈশিষ্ট্যটিকে বলা হয় প্রকট বৈশিষ্ট্য।
আর যদি বলা হতো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কি, তাহলে আমরা বলবো যে বৈশিষ্ট্য প্রকট বৈশিষ্ট্যের উপস্থিতিতে প্রকাশ পায় না, সুপ্ত অবস্থায় থাকে, সেই বৈশিষ্ট্যটিকে বলা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। দুইয়ের পঁচিশ নম্বর কোয়েশ্চেনে বলেছে নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লিখো। তো আমাদেরকে দিয়েছে হচ্ছে মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকার ক্রমপরিণতি এবং এক্সপথ্যালমিক গয়টার। তো এই যে অপশনগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে প্রত্যেকটা থাইরক্সিন হরমোন সংক্রান্ত, সেজন্য আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে থাইরক্সিন। এবার দুইয়ের ছাব্বিশ নম্বর কোয়েশ্চেনে বলেছে ইন্টারফেজের কোন দশায় ব্যায়ামতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়। তো আমরা জানি এই যে ইন্টারফেজের মধ্যে জি ওয়ান দশা বা গ্রোথ ওয়ান দশা, সেই দশায় ব্যায়ামতন্তু গঠনের জন্য প্রোটিন সংশ্লেষিত হয়।
আমাদের আজকের এই পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন হেল্পফুল ভিডিও পেতে Alam Study Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।